সুপ্রিম কোর্টের রায়ে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি গিয়েছে, আর এতে সিঁদুরে মেঘ দেখছেন প্রাথমিকের শিক্ষকরা, কারণ তাদের অনেকেরই নিয়োগ নিয়ে মামলা ঝুলে রয়েছে সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টে।
স্কুল সার্ভিস কমিশনের নিয়োগে দুর্নীতি, শিক্ষক শিক্ষাকর্মী মিলিয়ে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল। এতে প্রাথমিক শিক্ষকদেরও অনেকেরই বুক কাঁপছে, কারণ প্রাথমিক শিক্ষক নিয়োগেও দুর্নীতির অভিযোগ ওঠে। এ নিয়ে সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টে চলছে একাধিক মামলা। দু হাজার বারো থেকে রাজ্যে এখনো পর্যন্ত প্রাথমিক শিক্ষকের চাকরি পেয়েছেন সাতাশি হাজার ছশো নব্বই জন। এর মধ্যে দু হাজার বারো সালে প্রাইমারি টেট থেকে সতেরো হাজার শিক্ষক নিয়োগ করা হয়। দু হাজার চোদ্দ সালে টেটে নিয়োগ হয় দু হাজার ষোলো সালে চাকরি পান বিয়াল্লিশ হাজার ছশো নব্বই জন। এই দু হাজার চোদ্দ সালে টেট থেকে একের পর এক অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ হয়েছে কয়েক হাজার মামলা, যার ভিত্তিতে আগেই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করে হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ। পরে সিঙ্গল বেঞ্চের এই নির্দেশে স্থগিতাদেশ দেয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এর বাইরে দুশো উনসত্তর জন শিক্ষকের চাকরি বাতিল করে হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ। এই নির্দেশে স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। দুশো উনসত্তর জনই চাকরিতে ফিরেছেন। এই মামলাগুলি আদালতে ঝুলে রয়েছে। এতে চিন্তায় বত্রিশ হাজার দুশো উনসত্তর জন প্রাথমিকের শিক্ষক।
মূল অভিযোগ হচ্ছে হলো দেখুন, ওএমআর ডিস্ট্রাকশন, স্ক্যান কপিটাও ডিস্ট্রয় করে দেওয়া, এটা একটা অভিযোগ। প্রাইমারিতে অভিযোগ এটা আছে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। তারপরে ওএমআর ইভ্যালুয়েশন করার যে কোম্পানিটা এস বাসুরায়ন কোম্পানি, এটাও বর্তমানে কোম্পানিটা নেই, এটাও একটা ব্ল্যাক লিস্টেড কোম্পানি। বিয়াল্লিশ হাজার ধরুন ষোলো রিক্রুটমেন্ট, কুড়ি রিক্রুটমেন্টে ষোলো হাজার পাঁচশো ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন হাজার, এটা একটা বড় সংখ্যা। যে সংখ্যাটা যদি কোনো কারণে বাতিল হয় তাহলে তো একটা বিরলতম ঘটনা পশ্চিমবাংলায় ঘটবে।
দু হাজার চোদ্দ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগে নানা অনিয়মের অভিযোগ ওঠে, যেমন চাকরি চেয়ে পর্ষদের অফিসের বাইরে যাঁরা বিক্ষোভ করেছেন তাদের থেকে বেছে বেছে চাকরি দেওয়া, লুকিয়ে দুশো উনসত্তর জনের তালিকা তৈরি করে চাকরি, অ্যাপটিটিউড টেস্ট না করেই চাকরি, প্রশিক্ষণপ্রাপ্ত থাকতেও প্রশিক্ষণহীনদের চাকরি, দু হাজার চোদ্দ সালে টেটে ওএমআর নষ্ট করে দেওয়া, ওএমআর এর স্ক্যান কপি না রাখা, কনফিডেন্সিয়াল সেকশনের নামে বেসরকারি সংস্থাকে নাক গলানোর সুযোগ করে দেওয়া, প্রাথমিক বোর্ডের নিয়ম ভেঙে চাকরি, এমনকি টেট ফেল করে অনেকে চাকরি পেয়েছেন বলে অভিযোগ।
এখনো পর্যন্ত এই অরিজিনাল ওএমআর শিট বা মিরর ইমেজ কোনোটিই উদ্ধার হয়নি। যেটা আছে বোর্ডের কাছে সেটা হচ্ছে ওই এডিটেবল কপি। মানে বত্রিশ হাজার তিনশো তেষট্টি জনের মতো বাতিল হয়েছিল, সেটি সম্পূর্ণটি আদালতের সামনে এখন বিচারাধীন।
প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ তদন্ত করছে দুই কেন্দ্রীয় এজেন্সি ইডি এবং সিবিআই। প্রাথমিকে নিয়োগের মূল মামলার বিচার প্রক্রিয়া দীর্ঘদিন স্থগিত রেখেছে সুপ্রিম কোর্ট, যেখানে দুশো উনসত্তর জন শিক্ষকের নিয়োগ মামলাটি ঝুলে রয়েছে। হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে উঠবে বত্রিশ হাজার শিক্ষকের চাকরির ওপর স্থগিতাদেশ সংক্রান্ত মামলা। এসএসসির শিক্ষকদের চাকরি বাতিল হওয়া দেখে এই বত্রিশ হাজার দুশো উনসত্তর জন শিক্ষক এখন চিন্তায়। ক্যামেরায় সনত মিশ্রের সঙ্গে অর্ণব হাজরা।